আসসালামু আলাইকুম।
বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তাহলে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে।
এক নম্বরে আছেন শুভমান গিল, ওপেনিং ব্যাটসম্যান। দুই নম্বরে আছেন অভিষেক শর্মা, ওপেনিং ব্যাটসম্যান। তিন নম্বরে আছেন সঞ্জু স্যামসন, উইকেট কিপার ব্যাটসম্যান। চার নম্বরে আছেন সূর্য কুমার যাদব, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। পাঁচ নম্বরে আছেন তিলক ভার্মা, মিডল অর্ডার ব্যাটসম্যান। ছয় নম্বরে আছেন হার্দিক পান্ডিয়া, ব্যাটিং অলরাউন্ডার। সাত নম্বরে আছেন শিবম দুবে, ব্যাটিং অলরাউন্ডার। আট নম্বরে আছেন আকসার প্যাটেল, বোলিং অলরাউন্ডার। নয় নম্বরে আছেন বরুণ চক্রবর্তী, স্পিন বোলার। দশ নম্বরে আছেন কুলদীপ শর্মা এবং এগারো নম্বরে আছেন জসপ্রীত বুমরা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। এক নম্বরে আছেন সাইফ হাসান, ব্যাটিং অলরাউন্ডার। দুই নম্বরে আছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। তিন নম্বরে আছেন লিটন কুমার দাস, উইকেট কিপার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। চার নম্বরে আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বরে আছেন জাকির আলী অনিক, উইকেট কিপার ব্যাটসম্যান। ছয় নম্বরে আছেন শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। সাত নম্বরে আছেন শেখ মাহাদি হাসান, ব্যাটিং অলরাউন্ডার। আট নম্বরে আছেন নাসুম আহমেদ, স্পিন বোলার। নয় নম্বরে আছেন শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। দশ নম্বরে আছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং এগারো নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এখন দেখব সুপার ফোরে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বুধবার রাত আটটা তিরিশ minute. Venue Dubai International Cricket Stadium, Dubai. ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।